Welcome বন্ধুরা, Bongo joy তোমাদের স্বাগত জানাই। আজকে কিন্তু চলে এসেছি ফুটবলের যা খবর সেটা হচ্ছে আনোয়ার আলীকে নিয়ে। আর অবশ্যই আজকে ইস্টবেঙ্গল খেলতে নামছে আইএসএল ম্যাচ, সেই ম্যাচেরও একটু কথা বলবো, কিন্তু বাকিটা আনোয়ার আলীকে নিয়ে হবে। তার আগে বলবো যে তোমরা একটু বেশি করে আমার চ্যানেলকে লাইক, শেয়ার আর কমেন্ট করো। আর চ্যানেলে যারা নতুন এসেছে অবশ্যই সাবস্ক্রাইব করে বেল বাটনটা অন করে দাও, যাতে ফুটবলের সব নোটিফিকেশন তোমরা রোজকার পেতে থাকো। তো চলো প্রথমে একটু ইস্টবেঙ্গলকে নিয়ে আলোচনা করি। আর আজকে কিন্তু ইস্টবেঙ্গল বেঙ্গালুরুর মাঠে প্রথম আইএসএল অভিযান শুরু করছে দু হাজার চব্বিশ পঁচিশ মরশুমের। আর ইস্টবেঙ্গল কিন্তু আজকে কিছুটা চাপে আছে। ইস্টবেঙ্গল টিম বলে যায় নন্দকুমারের একটা চোট আছে, সেটা নিয়ে কিন্তু ইস্টবেঙ্গল অবশ্যই একটু চাপে। এছাড়া ইস্টবেঙ্গল ডিফেন্স লাইন নিয়েও কিছুটা চিন্তায় আছে, কেননা ইস্টবেঙ্গলের এই মুহূর্তে প্রভাত লাকড়া এবং নিশু কুমারকে পাওয়া যাচ্ছে না চোটের জন্যে। তো রাকিবের উপর ভরসা করতে হবে, রাকিবও সদ্য চোট কাটিয়ে উঠেছে। এছাড়া মার্ক জোতান পুইয়া, এদের উপরই ভরসা করে করতে হবে। এবং আনোয়ার আলী যেহেতু এখনও ইস্টবেঙ্গলে কনফার্ম হয়নি, মানে ম্যাচ খেলার মতন এখনও কনফার্ম নয়, তো সেই জন্যে কিন্তু আনোয়ার আলীকে বাদ দিয়েও ইস্টবেঙ্গলকে খেলতে হবে। এটা একটুখানি দুশ্চিন্তার ব্যাপার। কিন্তু একটা ভালো খবর যে হেক্টর রেস্তে এই ম্যাচে ইস্টবেঙ্গল পাবে হেক্টর রেস থেকে। এছাড়া তো হিজাজি মায়ের আছে। এছাড়া কিন্তু ইস্টবেঙ্গলকে ভরসা করতে হবে অবশ্যই দিয়ামন্তিকেসের উপর। আর দিয়ামন্ত দিয়ামন্তিকেসকেই রেখে ইস্টবেঙ্গল কিন্তু আজকে গুটি সাজাচ্ছে। অন্যদিকে বেঙ্গালুরু এফসি গত মরশুমে তাদের পারফরমেন্স একেবারেই ভালো ছিল না। কোনো এক সময়কার চ্যাম্পিয়ন দল ছিল বেঙ্গালুরু এফসি আইএসএলে, তো সেই প্রাক্তন চ্যাম্পিয়নদের কিন্তু গত মরশুমে পারফরমেন্স ভালো না থাকে, তারা কিন্তু একাধিক ফুটবলারকে সই করেছে। তাদের মধ্যে রাহুল বেকে এবং পেইরা দিয়াজদের মতন ফুটবলার আছে, আর তাছাড়া কিন্তু শিবা শক্তিদের মতন ফুটবলাররাও আছে। বুঝতে পারছো যথেষ্ট কঠিন প্রতিপক্ষ হতে পারে বেঙ্গালুরু এফসি ইস্টবেঙ্গলের কাছে। আর আজকে এই ম্যাচ কিন্তু সন্ধ্যা সাড়ে সাতটার সময় ব্যাঙ্গালোরের কান্তিরাভা স্টেডিয়ামে খেলা হবে। আর এই ম্যাচ দেখতে কিন্তু একদমই ভুল করো না তোমরা। এই ম্যাচ কিন্তু অবশ্যই স্পোর্টস এইটিন ওয়ান এবং স্পোর্টস এইটিন থ্রিতে দেখতে পারবে। তো আজকের ম্যাচ আমরা আশা করবো অবশ্যই ইস্টবেঙ্গল জিতে তিন পয়েন্ট নিজেদের ঘরে তুলবে। আর অন্যদিকে যদি চলে আসি একটু আনোয়ার আলীকে নিয়ে, আমি তো রোজ গলা ফাটাচ্ছি আনোয়ার আলীকে নিয়ে, মানে গলা ফাটাচ্ছি মানে লজিক দিয়ে কথা বলছিলাম, তো অনেকে এসে আমাকে গালিগালাজ করেছে আগের ভিডিওতে। তো গতকালও বলেছি আনোয়ার আলীকে খেলতে হলে ইস্টবেঙ্গলে খেলতে হবে। আজকে কিন্তু দিল্লি হাইকোর্টে একটা রায় দিয়ে দিল, আনোয়ার আলীর কে একেবারে ফ্রি প্লেয়ার ঘোষণা করে দিল। দিল্লি হাইকোর্ট থেকে পিএসসিকে বলা হয়েছিল যে হিয়ারিংয়ে বসতে এবং আবার পুনর্বিবেচনা করতে আনোয়ার আলীর কেস নিয়ে। তো আজকে আবার হাইকোর্টে এই কেসটা উঠেছিল দিল্লি হাইকোর্টে। তো সেখানে কিন্তু আনোয়ার আলীকে ফ্রি ফুটবলার ঘোষণা করা। এবারে কথা হচ্ছে মোহনবাগান সুপার জায়ান্টের যিনি আইনজীবী ছিলেন তিনি বলেছিলেন যে আনোয়ার আলীকে ফ্রি ফুটবলার ঘোষণা করা হোক, যদি আগের রায়গুলোকে বাতিল করা হয় সেক্ষেত্রে যে নো অবজেকশন পেয়েছিল পিএসসি থেকে আনোয়ার আলী ইস্টবেঙ্গলে সই করার জন্য, সেটাকেও বাতিল করা হোক। তো দিল্লি হাইকোর্ট সেই কথাটাও মান্যতা দিয়েছে এবং যে নো অবজেকশন সার্টিফিকেট দিয়েছিল আনোয়ার আলীকে সেটাকেও বাতিল করে দিয়েছে। মানে এই মুহূর্তে আনোয়ার আলি ফ্রি ফুটবলার, Mohun Bagan super giant বলছে যে আনোয়ার আলী আমাদের ফুটবলার। কিন্তু এখানেই একটা কিন্তু আছে, কিন্তু এই মুহূর্তে ফিফা এবং এএফসি যে নিয়ম এবং যা হতে চলেছে, আনোয়ার আলী খেলতে চলেছে ইস্টবেঙ্গলে এবং সেটা উইদাউট কোনো জরিমানা বা অন্য কিছুতে সেটা হবে এবং আনোয়ার আলী ভবিষ্যতে ইস্টবেঙ্গল জার্সি গায়ে দেবে, এটা হান্ড্রেড পারসেন্ট কনফার্ম। এটা hundred percent confirm, Anwar Ali East Bengal jersey গায়ে খেলবে এবং প্লেয়ার স্ট্যাটাস কমিটি এবং এআইএফএফ কিন্তু বিপাকে পড়তে পারে ফিফা আর এএফসির গাইডলাইন না মানার জন্যে। এটা কিন্তু মোটামুটি শিওর হয়ে গেছে। তো আনোয়ার আলীকে খেলবে কিন্তু ইস্টবেঙ্গলে এবং এর পর যেই ফিফা বা এএফসিতে আনোয়ার আলীকে জিজ্ঞেস করা হবে যে তুমি কোথায় খেলতে চাও, সেক্ষেত্রে আনোয়ার আলী পছন্দসই ক্লাব খেলতে চাইবে, কেননা লোন ডিল কখনোই ভ্যালিড নয়। Loan deal only for one year valid, সেটা ফিফার রুলে, আর ফিফার রুলের বাইরে বিশ্ব ফুটবলে কোনো নিয়ামক সংস্থা না। আর ফিফা সবসময় ফুটবলারদের ফিউচার এগ্রিমেন্টের কথা চিন্তা করে, যে যেই এগ্রিমেন্ট ফুটবলারদের ফরে হয় সেই এগ্রিমেন্ট সবসময় ফিফা জোর দেয়। তো এক্ষেত্রে এগ্রিমেন্ট কিন্তু আনোয়ার আলীর ফরে ছিল না, তো যার ফলে কিন্তু আনোয়ার আলী ফিফা এবং এএফসি থেকেও নো অবজেকশন পেয়ে যাবে। এটা একেবারে জলের মতন পরিষ্কার হয়ে গেছে এবং আগামী দিনে আনোয়ার আলী ইস্টবেঙ্গল জার্সি গায়ে খেলবে। তো এখনকার মতন খবর এই পর্যন্তই ছিল। নতুন খবর নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। তার আগে বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছে তার জন্য ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা লিঙ্ক ক্লিক করে আগের ভিডিও দেখে নিতে পারো। এখনকার মতন গুড বাই।